আমাদের মাথার উপর দিয়ে চলে গেল সিঙ্গাপুর মেট্রো রেল। আর এদিকে
আক্তার ভাই, এটা কি?
এটা হলো আর্মি ক্যাম্প।
মানে সংরক্ষিত এরিয়া।
হুম
এখানে ঢোকা নিষেধ, ভিডিও করা নিষেধ, ক্যামেরা নিষেধ।
হুম ভিতরে লাগে বাইরে
এটার ভিতরে ক্যামেরা
ভিডিও সব নিষেধ।
ভিডিও কোনো কিছুই সবকিছুই নিষেধ। এই ভিতরে বাড়ি আছে আরো, ওইদিকে ওইদিকে।
হ্যাঁ, এটা বিএপি হাউস।
এটা সম্ভবত এই পাশে থাকা আর্মি অফিসারদের হাউস সম্ভবত। আর্মি অফিসার, বড় বড় পোস্টে থাকা লোকজনদের হাউস সম্ভবত।
পুলিশ অফিসার আছে না, অগো ধরে রাখা ধরে রাখে।
ও, পুলিশ অফিসারও আছে।
ওই যে পেয়ারা গাছ ধরে ওই যে হাউসের সামনে খুব সুন্দর আখ গাছ, গেন্ডারি গাছ,
ওই পেয়ারা এগুলা পান দেওয়া।
ওই যে পেয়ারা, ওই যে আরমুস, তারপর ওই যে নারকেল গাছ দেখছো, খুব সুন্দর কারমাঙ্গা, ওই যে পেঁপে গাছ, পেঁপে গাছ প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছে। ওই যে পেঁপে গাছ দেখছো হাউজের লগে, ওই যে একটা নারকেল গাছ।
আর এই খালে এটা কত দূর গেছে?
হ্যাঁ, এই যে খালে এটা অনেক দূরে গেছে।
সবসময় পানি নামে, এখন বৃষ্টি নেই তারপরে পানি নামে।
বৃষ্টির পানি সবের দিকে, সব হাউজের পানি,
ও, হাউজের পানিগুলা ময়লা পানি নাকি?
হাউজের পানি না ভালো পানি যে।
ও, ভালো পানি যেগুলো এগুলো। গোসল করার পানিগুলা,
শাওয়ার পানি,
কুকিং রুমের পানি। আচ্ছা আক্তার ভাই, এই যে এই খালে কতটুক পানি ওঠে, কত দূর?
অনেক পানি, অনেক। ওই যে পাইপ গুলি আছে না, ওই পাইপ গুলি মনে করো
পাইপ এগুলো তো মনে হয় সাইডের পানি নামার, হাউজের পানি মানে মাটির পানি নামার।
ইয়ার হাউজের পানি গুলি নামে, হাউজের পানি, মাটির পানি, সব পানি না।
আর বৃষ্টির সময় কি একবারে এই যে সাইড পর্যন্ত ওঠে?
ওই যে ইয়া বসো না, হেওলা হেওলা বসো না, হেওলা।
ওই যে দাগ এটা পর্যন্ত, সাদা দাগ এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাদা রাখবো
ও, যে সময় হেভি হেভি বৃষ্টি হয়।
বৃষ্টি।
কি সুন্দর ব্যবস্থা। সবসময় কিন্তু ভরপুর পানি থাকে না, বৃষ্টির সময় শুধু পানি নামার জন্য।
ওই যে সবে দেখা যাচ্ছে।
খালের দুই পাশে আবার পাইপ দেওয়া আছে, রেলিং পাইপ, যাতে নিরাপত্তার জন্য, সেফটির জন্য, মানুষজন যাতে না পড়ে যায়।
আপু কোম্পানি রোহিঙ্গা,
এটা কি রোহিঙ্গা?
এটা আপু কোম্পানি রোহিঙ্গা।
আমাদের কোম্পানি।
ওই রোহিঙ্গা হুসাই করে নি,
আমি তো চিনি না।
হ্যাঁ ওই রোহিঙ্গা হুসাই করে নি, হুসাই গো হরি ভাই, ওই বাইসাইকেল নয় আবার।
পড়ি ভাই না।
তো আক্তার ভাই, আজ আমরা কোথায় যাচ্ছি?
Jurong West and food market, জুরিয়ানের পার্টি হবে।
আজকের ডুরিয়ান পার্টি হবে।
ইয়েস,
আর কেউ?
আসবে
আর কি আর
লোক আছে, পরে আসবে।
সাইকেল যোগে যাবে না?
ইয়েস।
মানে যেরকম।
আমার।